দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। Dhaka বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বুধবার বিকেলে সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কেরা। নতুন ছাত্র সংগঠনের নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। অপরদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সংগঠনের কেন্দ্রীয় কমিটিতে নিজেদের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন। বিক্ষোভে ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, প্রাইভেট ছাড়া কমিটি মানব না মানি না প্রভৃতি স্লোগান দিতে শোনা যায়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে কয়েক দফা পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া ও হাতাহাতির ঘটনা ঘটে। রোহিঙ্গাদের আশ্রয়দাতা দেশ হিসেবে বাংলাদেশকে সহায়তা করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্র করবে জাতিসংঘ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা চিঠিতে এই প্রতিশ্রুতি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। মঙ্গলবার লেখা ওই চিঠিতে জাতিসংঘ মহাসচিব বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধানে তারা সুদূর প্রসারী কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখবেন, যাতে এই সংকটের রাজনৈতিক সমাধানে আঞ্চলিক অংশীদার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সংস্থা আসিয়ান এবং অন্যান্য সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা যায়। রাখাইনে রোহিঙ্গাদের ফিরে যাওয়ার অনুকূল পরিবেশ সৃষ্টি করার ক্ষেত্রেও জাতিসংঘ কাজ করবে বলে জানানো হয় ওই চিঠিতে। আগামী ১৩ মার্চ ৩ দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। তার আগে তিনি বাংলাদেশের সরকার প্রধানকে এই চিঠি লিখলেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে আপিল করার অনুমতি দেওয়া হয়েছে। শুনানির জন্য আগামী ২২ এপ্রিল দিন ধার্য করেছেন আপিল বিভাগ। বুধবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৫ সদস্যের বেঞ্চ আজহারুল ইসলামের করা রিভিউ আবেদনের শুনানি শেষে এই আদেশ দেন। ২০২০ সালের ১৯ জুলাই রায়ের বিরুদ্ধে একটি রিভিউ আবেদন করেছিলেন আজহারুল ইসলাম। ২০১৯ সালের ৩১ অক্টোবর আপিল বিভাগ এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড বহাল রাখেন। অন্তর্বর্তী সরকার নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman. মঙ্গলবার বিকালে কুমিল্লা মহানগর বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের সময় থেকেই বিএনপি তাদেরকে সমর্থন দিয়ে এসেছে। কারণ বিএনপি চেয়েছে সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে মানুষের হারিয়ে যাওয়া ভোটের অধিকার ফিরিয়ে দেবে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সরকারের বিভিন্ন জন জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রশ্নে ভিন্ন ভিন্ন কথা বলছেন। অনেকের বক্তব্যে দেশে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ করেন Tariq Rahman. নির্বাচন বিলম্বিত হলে কারা সুবিধাপ্রাপ্ত হবে সেটিও দেখার বিষয় বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গত আগস্ট সেপ্টেম্বরের তুলনায় খুন ডাকাতির মতো বড় অপরাধ কমলেও ছিনতাইয়ের মতো ছোট অপরাধ বেড়েছে বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে রাজধানীতে পুলিশের কার্যক্রম পরিদর্শনে গিয়ে মঙ্গলবার মধ্যরাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন আসিফ মাহমুদ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কারণে অনেক ঘটনা নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি হয় এবং অপরাধের সংখ্যা বেশি মনে হয় বলেও দাবি করেন এই উপদেষ্টা। এদিকে বুধবার ভোররাতে রাজধানীতে পুলিশের টহল কার্যক্রম পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
গত আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিশ্বব্যাপী অর্থনৈতিক চ্যালেঞ্জ ও দেশে শ্রমিক অসন্তোষ সত্ত্বেও দেশের পোশাক শিল্পের বিকাশ অব্যাহত আছে বলে Bangladesh ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, চলতি অর্থবছরের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত তৈরি পোশাক রপ্তানি হয়েছে ১০.৩৬ বিলিয়ন ডলার। এটি আগের প্রান্তিকের তুলনায় ৯% বেশি। Bangladesh Bank বলছে, যুক্তরাষ্ট্র ইউরোপের দোকানগুলোয় ক্রেতাদের চাহিদা মেটাতে কার্যাদেশ বাড়িয়েছে। এসব দেশে চলতি অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে মোট পোশাকের প্রায় ৭০% রপ্তানি হয়েছে। তবে সরবরাহ ব্যবস্থা ব্যাহত হওয়া ও কাঁচামালের দাম বেড়ে যাওয়ায় তৈরি পোশাক খাত অব্যাহতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।